আমি শুনলাম আপনারা নাকি সিলেটে সাদা পাথর যেতে যাচ্ছেন, কিন্তু বাজেট একেবারেই সীমিত। ট্রেনে চড়ে সিলেট যাবেন, বাসে অথবা সিএনজিতে করে ভোলাগঞ্জ এবং ট্রলারে ঘুরবেন সাদা পাথর। আপনার পকেটে যদি মাত্র সতেরোশো টাকা থাকে তাহলে ঢাকা থেকে সাদা পাথর একদিনের একটা ডে ট্যুরের প্ল্যান করতে পারেন। আর শুরুতেই বলে রাখি, বাজেট ট্যুরের জন্য অবশ্যই জয়ন্তিকা এক্সপ্রেসের যাবার এবং উপবন এক্সপ্রেসের আসার অগ্রিম টিকিট দশ দিন আগেই জনপ্রতি আটশো টাকা দিয়ে কেটে রাখতে হবে। তারপর ভ্রমণের দিন রাত এগারোটা পনেরো ট্রেনে করে চলে যাবেন সিলেটের উদ্দেশ্যে। রেল স্টেশন থেকে জনপ্রতি তিরিশ টাকা করে চলে যাবেন আম্বারখানা। সেখান থেকে বারোশো টাকায় সিএনজি রিজার্ভ করে অথবা একা হলে আপ ডাউন একশো চল্লিশ টাকা বাস ভাড়া দিয়ে চলে যেতে পারেন ভোলাগঞ্জের উদ্দেশ্যে। আর গ্রুপ মেম্বার ছয় থেকে আটজন হলে পঁচিশশো থেকে তিন হাজার টাকায় নোয়া গাড়ি আপ ডাউন রিজার্ভ করে চলে যেতে পারেন ভোলাগঞ্জের উদ্দেশ্যে। ভোলাগঞ্জ থেকে দশ নম্বর ঘাটে গিয়ে জনপ্রতি একশো টাকা ট্রলার ভাড়া দিয়ে চলে যেতে পারেন সাদা পাথর। জিরো পয়েন্টে যেতে যেতে উপভোগ করবেন মেঘালয়ের আকাশচুম্বী পাহাড়গুলো এবং পাহাড় বেয়ে নেমে আসা ঝর্ণার পানির স্বচ্ছ ধারা। সেখানে মেঘালয়ের পরিষ্কার পানিতে মন মতো ডুবিয়ে আবার ফিরে আসতে হবে পূর্বে নির্ধারিত ট্রলারে করে ভোলাগঞ্জ। সেখান থেকে রিজার্ভ করা সিএনজি অথবা বাসে করে চলে যেতে হবে সিলেট সদরে। ট্রেন ছাড়ার আগ পর্যন্ত আপনি সিলেট শহর ঘোরাঘুরি করতে পারেন। তারপর রাত এগারোটা তিরিশের ট্রেনে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন। এই ট্যুরে তিন বেলা খাবার খরচ সহ সর্বমোট খরচ হয়েছিল সতেরোশো টাকা। সিলেটের অন্যান্য ভ্রমণ কেন্দ্রগুলোর বাজেট ট্যুর গাইড সম্পর্কে জানতে চাইলে কমেন্টে জানান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।